তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে mixture এবং অ্যালিগেশনের একটা অঙ্ক নিয়ে হাজির হয়েছি। দেখো কি বলেছে, আসাম ও দার্জিলিং চায়ের ক্রয়মূল্য যথাক্রমে 180 টাকা প্রতি কেজি ও 280 টাকা প্রতি কেজি। দুই প্রকার চা কী অনুপাতে মেশালে মিশ্রিত চা 360 টাকা কেজি দরে বিক্রয় করলে 20% লাভ থাকবে? মানে 360 টাকা কেজি দরের মধ্যে 20% লাভ কিন্তু ঢুকে আছে, ঠিক আছে। তো আমরা mixture আর Alligation করছি। দেখো 180 টাকার চায়ের সাথে 280 টাকার চাকে আমরা মিক্স করব, তারপরে 380 টাকার যে চা আমরা পাবো, ঠিক আছে, তো তার মধ্যে কিন্তু 20% লাভ ঢুকে আছে, ঠিক আছে। এই দুটোকে মিক্স করে যে মিশ্রিত চা হবে, তো সেটা বিক্রি করলে কিন্তু 360 টাকা কেজি দরে আমরা বিক্রি করব এবং তার মধ্যে 20% লাভ কিন্তু ঢুকে থাকবে, ঠিক আছে। তো এখানে কিন্তু 20% লাভ ঢুকে আছে, তাহলে আমরা কি অরিজিনাল ক্রয় মূল্যে যাব, তাহলে কি করব, তো কত হয়ে যাবে 300, ঠিক আছে। এবার আমরা Alligation লাগাবো, এটা জাস্ট মাইনাস করবো, 300 থেকে 180 মাইনাস করবো 120, তাহলে 1:6 অনুপাতে মেশাতে হবে। তো ফ্রেন্ডস, অনেকবার কিন্তু পরীক্ষায় এই অঙ্কটা এসেছে, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এই ধরনের কোশ্চেন আমি তোমাদের সামনে প্রতিনিয়ত আনবো। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।